প্রিয় বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো ও নিরাপদে আছেন। আজ আমরা চলে এসেছি কক্সবাজারের নতুন এক বিনোদন spot Cox's Bazar international amusement park and রিসোর্টে। রামুর চেন্দা এলাকায় শহরের কোলাহল থেকে একটু দূরে,
কক্সবাজার শহর থেকে 7 কিলোমিটার দূরে
লিং রোড সংলগ্ন কক্সবাজার টেকনাফ সড়কের মনোরম পরিবেশে গড়ে উঠেছে এই আধুনিক পার্কটি। এখানে প্রবেশ ফি ৩০ টাকা। খোলা থাকে সকাল ৯টা থেকে রাত ৮টা পর্যন্ত। চলুন পরিবার পরিজন নিয়ে সময় কাটানোর এই দারুণ জায়গাটা ঘুরে দেখি একে একে।
বন্ধুরা, আমি পার্কের মূল ফটক দিয়ে প্রবেশ করলাম। পার্কের চারপাশে চোখে পড়ছে সবুজ গাছপালা। খুবই সুন্দর করে সাজানো পার্কটি আমার খুবই পরিপাটি মনে হচ্ছে। চলুন আমরা আরেকটু সামনে এগিয়ে যাই। একটা রাইড চলতে দেখা গেল। এই রাইডের নাম হচ্ছে সুইং চেয়ার।
বন্ধুরা, আমি আছি কক্সবাজার ইন্টারন্যাশনাল অ্যামিউজমেন্ট পার্কে। এই আমার পিছনে যেটা দেখছেন সেটা হচ্ছে এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় রাইডস হচ্ছে এটা প্যারাটুবা রাইডস। এটার টিকিট মূল্য হচ্ছে ৫০ টাকা।
অ্যাডভেঞ্চার প্রেমীদের অন্যতম পছন্দের রাইড এটি। উঁচুতে উঠে দোল খেতে খেতে চারপাশের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার অনুভূতি সত্যি দারুণ।
প্যারাডোবা রাইড এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় রাইড এটা। আস্তে আস্তে দর্শনার্থীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে কক্সবাজার ইন্টারন্যাশনাল অ্যামিউজমেন্ট পার্কে। অনেক দর্শনার্থী এখানে চলে এসেছে। বেবি জাম্পিং প্যাড এটা, বাচ্চারা এখানে লাফালাফি করে খুবই আনন্দ পাচ্ছে। চালু হয়ে গেল।
এটা হচ্ছে সুইং চেয়ার।
আমি আছি কক্সবাজার ইন্টারন্যাশনাল অ্যামিউজমেন্ট পার্কে। অত্যন্ত আকর্ষণীয় রাইডস এটা।
বাচ্চারা খুবই মজা পাবে। শুধুমাত্র দুইজন দর্শনার্থীর জন্য এই রাইডটা চালু করেছে। একটি ফুচকার দোকান রয়েছে, এখানে চটপটি ফুচকা পাওয়া যায়। এখানে কি কি নাস্তা পাওয়া যায়?
আমাদের এখানে সিদ্ধ ডিম পাওয়া যায়, ফুচকা পাওয়া যায়, চটপটি পাওয়া যায়, চিকেন পাওয়া যায়।
আচ্ছা, কত করে রেটগুলো বলেন একটু।
আমরা এখানে আমরা চটপটি বেশি আপনার 40 টাকা করে, ফুচকা 50 টাকা, আর সিদ্ধ ডিম যেটা করে সেটাকে 20 টাকা করে বিক্রি করে আর কি।
Thank you.
যাবতীয় পানি পাওয়া যায়, বিভিন্ন মশলা জাতীয় খাবার দিয়ে আর কি তৈরি আমাদের ফুচকাগুলো।
আমাকে একটা চটপটি দেন। কক্সবাজার ইন্টারন্যাশনাল অ্যামিউজমেন্ট পার্কে চটপটি খাচ্ছি আমি। ঠিক আছে।
বন্ধুরা, কক্সবাজার ইন্টারন্যাশনাল অ্যামিউজমেন্ট পার্কের এই বিশাল ডাইনোসর প্রতিকৃতি দেখলে চোখ ফেরানো যায় না। কয়েক সেকেন্ডের জন্য মনে হবে আপনি যেন ফিরে গেছেন লক্ষ লক্ষ বছর আগের পৃথিবীতে। দাঁত বের করা মুখ, বিশাল শরীর আর ভয়ঙ্কর দাঁড়ানোর ভঙ্গি, সব মিলিয়ে এক দম বন্ধ করার দৃশ্য। এটা বাস্তব না হলেও অনুভূতিটা একদম বাস্তব। ডাইনোসর প্রেমীদের জন্য এই স্পটটা মিস করা যাবে না।
বন্ধুরা, আমি আছি কক্সবাজার ইন্টারন্যাশনাল অ্যামিউজমেন্ট পার্কে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে পার্কের বিভিন্ন যে রাইডস রয়েছে সেগুলো দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, আমি চলে আসলাম ওয়াটার বল রাইডের কাছেই। পানির উপর ভাসতে ভাসতে হাঁটার মজাই আলাদা। শিশুদের পছন্দের অন্যতম আকর্ষণীয় একটি রাইড হচ্ছে এই ওয়াটার বল। এই রাইডে চড়া শিশুরা বড় হয়ে একদিন অ্যাডভেঞ্চার প্রিয় হয়ে উঠবে। বন্ধুরা, আপনারা যদি এই পার্কে আসতে চান, কক্সবাজার কলাতলী ডলফিন মোড় থেকে সিএনজি ভাড়া নেবে 200 থেকে 220 টাকা।
আমি কক্সবাজার ইন্টারন্যাশনাল অ্যামিউজমেন্ট পার্কের দক্ষিণ পাশে চলে আসলাম। পুকুরের চারপাশে এখানে বিভিন্ন রঙের চেয়ার বসানো হয়েছে বসার জন্য, সাথে ছাতা রয়েছে। যে আমার পেছনে দেখছেন একটি কলা গাছ, কলা গাছের মধ্যে যে কলা ধরেছে, এরকম একটি মনোমুগ্ধকর পরিবেশ, বিশাল একটি পুকুর, খুবই শান্ত নির্মল পরিবেশ। আমার খুবই ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
আমি মনে করি পরিবার নিয়ে ঘুরে বেড়ানোর জন্য এটি একটি আদর্শ স্থান।
এটা হচ্ছে কিডস জোন। এখানকার টিকিট মূল্য হচ্ছে 30 টাকা। প্রায় 11টি মতো রাইডস রয়েছে এখানে বাচ্চাদের জন্য। টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা, কিন্তু বর্তমানে এখানে 20 টাকা ছাড়ে 30 টাকা টিকিটের মূল্য। বাচ্চারা খুবই আনন্দ করছে যে বিভিন্ন রাইডসে চড়ছে। বাচ্চাদের অভিভাবকরা এখানে বাচ্চাদেরকে রাইডে চড়ার জন্য যারা শিশু রয়েছে তাদেরকে সহযোগিতা করছে। এটা হচ্ছে ভয়ঙ্কর গরিলা। দেখে মনে হচ্ছে যে সামনে যাকে পাবে একদম খামচি মেরে খেয়ে ফেলবে। খুবই ভয়ঙ্কর রূপ গরিলার এখানে স্থাপন করা হয়েছে। আর পাশে রয়েছে বিশাল একটি অজগর, একটি গাছকে পেঁচিয়ে ফনা ধরেছে। একদম বাস্তব একটি চিত্র। লাভ শেপে যে মাদ্রাসার শিক্ষার্থীরা এখানে বসে আছে, একজন শুয়ে আছে। খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে।
এটা মূলত একটি সেলফি স্ট্যান্ড, লাভের যে প্রতিকৃতি দিয়ে সাজানো হয়েছে।
Okay, love, I love you, I love you, I love you. পার্কে দর্শনার্থীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, বিভিন্ন দর্শনার্থী আস্তে আস্তে পার্কে আসছে। বেলা বাড়ার সাথে সাথে আরও দর্শনার্থী এখানে আসবে আশা করছি। আমি আছি কক্সবাজার ইন্টারন্যাশনাল অ্যামিউজমেন্ট পার্কে। আপনাদেরকে কক্সবাজার ইন্টারন্যাশনাল অ্যামিউজমেন্ট পার্কের বিভিন্ন চিত্র আমি দেখাবার চেষ্টা করছি। দারুত তাহফিজ মডেল মাদ্রাসা টেকনাফের ক্ষুদে শিক্ষার্থী আসছে কক্সবাজার ইন্টারন্যাশনাল অ্যামিউজমেন্ট পার্ক ভ্রমণ করার জন্য। এই পুরা পার্ক জুড়ে মাদ্রাসার ছাত্রদেরকে আজকে দেখা যাচ্ছে সব জায়গায় এখানে এরা।
আমাদের প্রতি বছরই একটা বার্ষিক শিক্ষা সফর হয় ছাত্রদের নিয়ে।
জি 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 জি।
গত বছর কক্সবাজার রেলওয়ে স্টেশন যেটা উদ্বোধন হয়েছে ওইটাতেই আমরা আইছিলাম। এবছরও ডিসেম্বরের 25 তারিখ নতুন উদ্যোগ নিয়েছি, এইটা বসুন্ধরা সিটি পার্কটা। এখান থেকে আবার কলাতলি বিচের ঘোরাঘুরি করে।
আচ্ছা, আপনাদের যে খাওয়া দাওয়া এগুলো সব কি এখানে?
না না, এখানে একটু বাইরে একটা বাসার আয়োজন আছে আমাদের। এটা টেকনাফ দারুত তাহফিজ মডেল মাদ্রাসা। এটা প্রতি বছর ছাত্রদের নিয়ে শিক্ষা সফরের আয়োজন আছে, বিভিন্ন বিনোদন আর কি ছাত্রদের নিয়ে। দোয়া করবেন।
40 জন আপনাদের
হ্যাঁ, আমাদের 40 জনের তিনজন শিক্ষক আছে আর একজন পরিচালক আছে আর সহকারী শিক্ষক আছে একজন।
শিক্ষক কয়জন আসছে? অনেক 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 ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
বেবি ব্যাটারি কার রাইড, এই রাইডটি বিশেষভাবে ছোট শিশুদের জন্য তৈরি। রঙিন ছোট গাড়িতে বসে শিশুরা নিজের মতো করে ভীষণ আনন্দের সাথে ঘুরে বেড়াচ্ছে। রাইডটি সম্পূর্ণ ব্যাটারি চালিত হওয়ায় এটি নিরাপদ ও শিশুবান্ধব। এটির টিকিট মূল্য 50 টাকা।
বাচ্চাদের আকর্ষণীয় বেবি।
বন্ধুরা, আপনারা দেখছেন দেখা, আমি আছি কক্সবাজার ইন্টারন্যাশনাল অ্যামিউজমেন্ট পার্কে।
মাদ্রাসার শিক্ষার্থী আসছে এখানে শিক্ষা সফরে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। পরিবার নিয়ে সুন্দর সময় কাটানোর একটা স্থান কক্সবাজার সি বিচের পরে এখানে আপনারা আসতে পারেন।
বন্ধুরা, পার্কের উত্তর পাশে এসে দেখলাম একটি পরিত্যক্ত লাইফ বোট। পার্ক কর্তৃপক্ষ এখানে একটি ফাস্ট ফুডের শপ করার পরিকল্পনা রয়েছে।
দর্শনার্থী দেখা যাচ্ছে।
বন্ধুরা, আপনারা দেখছেন দেখা, আমি আছি কক্সবাজার ইন্টারন্যাশনাল অ্যামিউজমেন্ট পার্কে। আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। পার্কের পাশে রয়েছে 3 স্টার মানের রিসোর্ট, যেখানে পর্যটকরা আরামদায়কভাবে রাত্রি যাপন করতে পারেন। বিয়ে, কর্পোরেট মিটিং ও বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের জন্য রয়েছে আধুনিক হল ও ক্লাব সুবিধা। এটা বসুন্ধরা রেস্টুরেন্ট। এখানে ঐতিহ্যবাহী বাংলা ও চাইনিজ খাবার পাওয়া যায়।
বন্ধুরা, কক্সবাজার ইন্টারন্যাশনাল অ্যামিউজমেন্ট পার্ক থেকে আমার ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আমার সাথেই থাকবেন। যারা চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গল্পে। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।